এই যে আজকে পবিত্র জুমার দিনে রোজা অবস্থা আমরা আসতে পেরেছি, এই জন্য আমরা অত্যন্ত খুশি, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি। কেন? আসমান অপেক্ষা জমিন যত দূরে, অন্য মাস অপেক্ষা এই মাসটা তত দূরে। সুবহানাল্লাহ বলেন। অন্য মাস অপেক্ষা এই মাসটা তত দূরে। কেন দূরে? আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওয়া ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও ঈমানদার, তোমাদের উপরে মাহে রমজানে আমি আল্লাহ রোজাকে ফরজ করেছি, যা তোমার পূর্বপুরুষের উপরও ফরজ ছিল। সুবহানাল্লাহ বলেন। ওই ইমানদাররা, তোমাদের উপরে মাহে রমজানের রোজা কি করেছি? ফরজ করেছি, যাহা তোমার পূর্বপুরুষের উপরে কি ছিল? ওর কথা কয় না, পূর্বপুরুষের উপরে ফরজ। সুবহানাল্লাহ বলেন। তাহলে পবিত্র মাহে রমজানের রোজা কি নয়, আমাদের উপর নতুন নয়, এটা আমাদের পূর্বপুরুষের উপরে কি ছিল? ফরজ ছিল। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, ইসলামী আন্দোলনের কর্মী বাবারা, ভাইরা, মহান রব্বুল আলামিন এই পবিত্র মাহে রমজানুল মুবারকের মাসকে আসমান অপেক্ষা জমিন দূরে যত দূরে, তার চেয়ে বেশি দূরত্ব অন্য মাস অপেক্ষা এই মাসকে মহান রব্বুল আলামিন দামি বানাইছে। কেন দামি বানাইল? প্রশ্ন হয় না? ওরে ভাই কথা কন না, প্রশ্ন হয়নি? প্রশ্ন হয়, কেন এই মাসটা দামি হলো? এই পবিত্র মাহে রমজানে, এই পবিত্র মাহে রমজানুল মুবারকের মাসকে মহান রব্বুল আলামিন কেন দামি বানাইল? পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। সুবহানাল্লাহ বলেন। এই পবিত্র মাসে পবিত্র কোরআনুল কারীম নাজিল হয়েছে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। পবিত্র কোরআনুল কারীম, এটা আল্লাহর কালাম। এটা কার কালাম? আল্লাহর কালাম। কালাম শব্দের অর্থ কথা, আমার মাবুদের কথা। খেয়াল করেন, পবিত্র মাহে রমজান মাস কেন দামি হলো? কোরআন জবাব দিচ্ছে। কোরআনুল কারীমের ভিতরে আসছে, আমার আল্লাহ রব্বুল আলামিন জবাব দিচ্ছে, এই পবিত্র মাসে আমি রব্বুল আলামিন আমার পবিত্র কোরআন নাজিল করেছি।
তাহলে কোরআন নাজিল হওয়ার কারণে মাসটা কি হয়ে গেছে? কথা কয় না, কথা কয় না, মাসটা কি হয়ে গেছে? দামি হইয়া গেছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এটা হলো জীবন বিধান। এটা হলো আমাদের কি বিধান? জীবন বিধান। বান্দা কিভাবে চলবে, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন কিভাবে বান্দা চালাবে, মহান রব্বুল আলামিন এ টু জেড সব কিছু পবিত্র কোরআনে ঢুকাইয়া দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে যে পবিত্র কোরআন নাজিল হওয়ার কারণে মাসটা অত্যন্ত দামি হয়ে গেছে, এই পবিত্র কোরআনটা কত দামি? সুবহানাল্লাহ বলবেন না? এই পবিত্র কোরআন তেলাওয়াত করলে প্রতিটা শব্দে, প্রতিটা অক্ষরে আল্লাহ রাব্বুল আলামিন দশটা করে নেকি আমল নামায় দিয়া দেয়। এ মাসে একটা খতম যদি কেউ করে, পবিত্র কোরআন খতম, অন্য মাসে সত্তর খতমের সব আল্লাহ তার আমল নামায় লিখে দিবে। সুবহানাল্লাহ। এই পবিত্র মাসে, এই মাসটা এত দামি, এই পবিত্র মাসে যদি কেউ এক রাকাত নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন সত্তর রাকাত নামাজের সব তার আমল নামায় লিখে দিবে। এবং কি অন্য মাসের ফরজের যে মূল্য হয়, এই মাসের নফলও ফরজের মতো সওয়াব আল্লাহ পাক দিয়ে দিবে। সুবহানাল্লাহ। কারণ পৃথিবীতে যত কিছু আল্লাহ দিয়েছে সব কিছু মাধ্যমে দিয়েছে এবং দিবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু পবিত্র মাহে রমজানের বরকত আল্লাহ নিজ হাতে বান্দারে দান করে। সুবহানাল্লাহ। আল্লাহ নিজ হাতে বান্দারে কি করে? দান করে। এই পবিত্র মাহে রমজানকে আল্লাহ রব্বুল আলামিন তিন ভাগে বিভক্ত করে দিয়েছে। প্রথম দশ দিন হলো রহমত, শুধু রহমত আর রহমত। সুবহানাল্লাহ বলেন। প্রথম দশ দিন শুধু রহমত আর কি? রহমত। রহমতের আজকে কত কতদিন চলতেছে?
আজকে সাত দিন,
আরে কতই রমজান আজকে?
এই যে ছয় রমজান সাত দিন চলে।
ছয় রমজান। সুবহানাল্লাহ বলেন। ছয় রমজান ছয় দিন, যেমন কিবার? রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। সুবহানাল্লাহ বলেন। তাহলে রহমতের দশটা দিনের ছয় দিন আমাদের থেকে বিদায়ের পথে, বিদায়ের পথে চলে যাইতেছে। আর কয়েক ঘন্টা পরে বিদায় নিবে।
আল্লাহর হাবিব ঘোষণা করে উম্মতেরা রে, কেউ যদি এই পবিত্র মাহে রমজানের রোজা পাইয়া কেউ যদি আল্লাহর কাছ থেকে ক্ষমা না নিতে পারে, কার কাছ থেকে? একটু ডাক দেন না আল্লাহ, মহব্বত বলেন না আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমাদেরকে মাফ করে দিলে আল্লাহর কোনো অসুবিধা আসেনি, আল্লাহরে বাধা দেওয়ার ক্ষমতা কারো আসেনি, কারো কোনো ক্ষমতা নাই। সকল ক্ষমতা কার? ওরে হুজুর কথা কন না, সকল ক্ষমতা কার? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো। কি গড় গড় কোরআনের আলো আপনারা চাননি সবাই? যেই কোরআন রমজানে নাজিল হওয়ার কারণে রমজান মাসটা এত দামি হইয়া গেছে, এবং যেই পবিত্র কোরআনের কারণে বান্দা দামি হয়, যে পবিত্র কোরআনুল কারিম, যেই যে পবিত্র কোরআনুল কারিমের কারণে আল্লাহর রহমত আমাদের উপরে হচ্ছে, এই পবিত্র কোরআনের আলো আমাদের ঘরে ঘরে দরকার আছে কি নাই? তাহলে আমরা আমাদের আগামী দিনগুলি আমরা কোরআনের বাংলাদেশ চাই। রাজি আছি? কথা বলেন, কোরআনের বাংলাদেশ চাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। বাচ্চা আসেননি বালা, আসেননি বালা, আসেননি? কোরআনের কথা শুনলে স্পিরিট আইয়ে নি চললে। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। যে ব্যক্তি মুমিন, যে ব্যক্তি আল্লাহওয়ালা, এই ব্যক্তি আল্লাহর কোরআনের কথা শুনলে রক্ত টকবক করতে থাকে। সুবহানাল্লাহ বলেন। ওই ব্যক্তি আর ঠিক থাকতে পারে না। তাহলে আমরা আগামী দিনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ চাই। আল্লাহ পাক যেন কবুল করে, বলি আমিন। আমার ভাইরা, আমার বাবাজিরা, বলতেছিলাম রহমতের কতদিন চলে গেছে? ছয় দিন বিদায়ের পথে। আল্লাহর নবী ইরশাদ করে, যে ব্যক্তি মাহে রমজানের রোজা পাইয়া মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা নিতে পারবে না, ওই তারা ধ্বংস হইয়া যাক। নাউজুবিল্লাহ বলেন। তারা কি হয়ে যাক? ধ্বংস হইয়া যাক। তাহলে আবার বুঝেন, রোজা অবস্থায় যদি আমরা আল্লাহরে রাজি খুশি না করতে পারি, ও আমার যুবক ভাইয়েরা, বাবারা, ও আমার কলিজার টুকরারা, ও ইসলামী আন্দোলনের ভাইয়েরা, সর্বস্তরের জনগণেরা, এই পবিত্র মাহে রমজান কি সারা বছর থাকবে? এটা আমাদের থেকে বিদায় নিবে, রহমত চলে যাবে, মাগফিরাত শুরু হবে, মাগফিরাত বিদায় নিবে, নাজাত শুরু হবে। সুবহানাল্লাহ বলেন। নাজাত বিদায় নিবে, পবিত্র ঈদ উল ফিতর আসবে, ঈদের চাঁদ উদয় হবে। কথা ঠিক কিনা বলেন? আমি আর আমনে এর পরবর্তী বছর বাঁচি থাকুম, রমজান মাস পাইউম, আল্লাহর কাছ থেকে মাফ নিয়ম, এমন কোনো গ্যারান্টি আমাদের হাতে? কারে কখন আল্লাহ ডাক দিব আমরা কেউ জানিনি। কি ভাই কথা কন ঠিক নেই? মৌত কাসিন কুল্লু নাসিন সারিব, মৌত কাসিন কুল্লু নাফসিন সারিব, কবর বাবন কুল্লু নাফসুন দাখিল। আল্লাহু আকবার বলেন। ইচ্ছায় অনিচ্ছায় কবর নামক দরজা দিবা হিসাব যাইতে হইব নি? আর হাজী সাহেব কথা কন না, জান লাগবো নি? ইচ্ছায় অনিচ্ছা যাইতে হইব নি? এককারি কোন রকমের কোনো বাহানা দিয়া কোনো অবস্থা নিয়ে থাকার কোনো সুযোগ, যাওয়াই লাগবো। তবে কেউ আগে কেউ পরে। এই দুনিয়া পাইয়া আমরা যারা আমরা পাগল হয়েছি, আল্লাহকে ভুলে গেছি, মুনাফিকি আমাদের মধ্যে হইতে আছে, বেঈমানি হইতে আছে, অপরের হক নষ্ট হইতে আছে, কথা ঠিক কিনা বলেন? এগুলার জবাব একদিন আল্লাহর দরবারে দিতে হবে, কথা ঠিক কিনা বলেন? এই জন্য আমরা আল্লাহর দরবারে জবাব দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করার জন্য নবীজি ঘোষণা করে, আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের একটা শস্য ক্ষেত। তুমি এই দুনিয়াতে যদি কি করো, ভালো কিছু করো, তার প্রতিদান মহান রব্বুল আলামিন তোমাকে দান করবে। সুবহানাল্লাহ। মহাব্বতে সাল্লাল্লাহু। কটা বাজে? হ্যাঁ, সাল্লাল্লাহু আলা। আজকের খুতবা থেকে আমরা শিখলাম, আসমান অপেক্ষা জমিন যত দূরে, এই মাস অন্য মাস থেকে তত দূরে। সুবহানাল্লাহ। আজকের খুতবা থেকে আমরা আরো জানলাম এই মাসটা কেন দামি হলো, এই পবিত্র মাসে আল্লাহর কোরআন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। কোরআনের কারণে মাসটা কি হয়ে গেছে? সম্মানিত হইয়া গেছে। তাহলে যারা কোরআনকে অবহেলা করেন, নবীর ঘর মাদ্রাসা যেখানে কোরআন শিখানো হয়, যারা কোরআনের দ্বারক বাহকদেরকে হিংসা করেন, কোরআনকে যারা হিংসা করেন, মনে রাখবেন আমনের নসিবে দুঃখ আছে। কথা ঠিক কিনা বলে? আইজক কাইলক এটা আপনি ভোগ করতে এবং পরকালে আল্লাহর দরবারে অবশ্যই আপনাকে জবাব দিতে হবে। কোরআনের এই কোরআনের পাখিদেরকে, কোরআনের বাগানকে যারা অবহেলা চোখে দেখছেন, আল্লাহর কসম এর যে অবস্থা বললাম, আপনাকে অবশ্যই আপনার মাবুদের দরবারে জবাব দিতে হবে। কথা ঠিক কিনা বলেন?
অতএব সকল মুসলমানদেরকে অনুরোধ করব, যারা যেখান থেকে আছেন, যে অবস্থা আছেন, ইসলামী আন্দোলনের সাথে জড়িত হয়ে নবীরগড় মাদ্রাসা যেখানে আছে, তালেবুল ইলম মাদ্রাসার ছাত্রগুলো যেখানে আছে, কোরআনের পাখিরা যারা রয়েছে তাদের প্রতি আমাদের ইহসান করা দরকার, ঠিক কিনা বলেন? আমরা সকলে মাদ্রাসার ছাত্র শিক্ষকদেরকে মায়া করব, ছাত্রদেরকে মায়া করব এবং কোরআনের ধারক বাহকদেরকে আমরা মায়া করব, হিংসা করব না এবং কি তাদের দিকে আর চোখে তাকাবো না। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, সকলে বলি আমিন। এই মাদ্রাসা, এই মসজিদ কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করে, সকলে বলি আমিন। যাই হোক, যারা যেখানে আছেন, যে অবস্থা আছেন, আল্লাহর ঘর মসজিদের প্রতি খেয়াল রাখবেন, মাদ্রাসার প্রতি খেয়াল রাখবেন, মহান রব্বুল আলামিনের খাস রহমত নাজিল হবে। সুবহানাল্লাহ। কোরআনটা এত দামি, পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে, ওয়াহাযা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন ঘোষণা করে, যেইখানে আল্লাহর কোরআন তেলাওয়াত হবে সেইখানে ঝর্ণা দ্বারা শুধু বৃষ্টির ন্যায় রহমত নাজিল হবে। কি হবে সাহেব, এ মাদ্রাসার মধ্যে কোরআন তেলাওয়াত হয়নি? কথা কন, কোরআন তেলাওয়াত হয়নি? সব জায়গাতে হয়নি? না, কি সব জায়গাতে হয়? সব জায়গাতে হয় না। এমনও ঘর আছে হুরে বছর কোরআন শরীফ দরেন দরেও ছায়ও ন। এ বজিরা খোদার কাডিরা, খোদার কাডারা, বাইয়েরা মায়েরা কোরআন শরীফ হুরে বছর চায়ও ন। এ রমজান মাসের উসিলা হয়তো কেউ কোনো কোনো ঘরে চাইব, আর ব্যাগ ঘরে কিন্তু চাইতো না। কথা ঠিক কিনা বলে? অনুরোধ করে বলবো, আল্লাহর কোরআন আপনার ঘরে যদি তেলাওয়াত হয়, আল্লাহর রহমত ঘরের উপর নাজিল হবে। সুবহানাল্লাহ। বেশি বেশি কোরআন তেলাওয়াত করার জন্যে আমাদের মা বোনদেরকে অনুরোধ করব, কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াতের মাস, কোরআন নাজিলের মাস, এই পবিত্র মাসে কোরআন তেলাওয়াত করবেন। কারণ এই পবিত্র মাস দামি হয়েছে কোরআনের কারণে। আসুন সকলে কোরআনের ছায়াতলে আসুন, আমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দিন কায়েমের জন্য আল্লাহর জমিনে আমরা ইনশাআল্লাহ কাজ করব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক ভিক্ষা দান করেন, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাম।